হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো বর্ষাকাল হলো, এখন অনেক গরম। তো যাই হোক, এই যে আজকে এখানে আমার পটল আছে, আর একটা আলু আছে, আর এখানে পনির আছে। পনিরগুলো ছোট ছোট করে পিস করে ওই গরম জলে ভিজিয়েছিলাম, নরম হয়ে গেছে। তো যাই হোক, এই আজকে পটল পনির করব। তো দেখতে থাকুন কিভাবে করছি। আমি সবজিগুলো কেটে নিই, ফিরে পটলটা কেটে নিই, ফিরে আসছি রান্নায়। দেখুন বন্ধুরা, পটলগুলো এইভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি, এই যে। আর আলুটাও একদম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটেছি এভাবে। তো ঠিক আছে, রান্নায় ফিরে আসছি। বন্ধুরা, এখানে শিলনোড়া নিয়েছি। আজকে নিরামিষ টাইপের করব, নিরামিষই করব আজকে, পেঁয়াজ রসুন দেবো না। আদা কাঁচা লঙ্কা বেটে নেব। ঝালটা আপনারা নিজেদের যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে মানে লঙ্কা দেবেন। আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিই। এরপরে যে কাজু কাজু আর চারমগজ নিয়েছি, এটাও বেটে নেব। আদাটা আগে বেটে নিই। কাঁচা লঙ্কা আদা বাটা হয়ে গেছে আমার, এবারে তুলে নিচ্ছি। এবারে কাজু বাদাম আর চারমগজটা বেটে নেব। এবারে কাজু চারমগজও বাটা হয়ে গেছে আমার। এটা একটা বাটির মধ্যে তুলে নেব।
শিলনোড়াটা একটু ধুয়ে নিচ্ছি, ওই জলটাও ফেলবো না, ভালো করে একটু চেঁচে নিচ্ছি। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। আলু পটল ভাজবো, পনিরটা ভাজবো হালকা করে। কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াই সাদা তেল ঢেলে নিচ্ছি, পনিরটা ভাজবো। তেল গরম হয়ে গেছে। এবারে পটলগুলো, আলু পটল ভেজে নেব। আগে পটলটা দিয়ে দিচ্ছি। পটলগুলো অনেকটা পেকে পেকেও গেছে। এখনকার পটলগুলো ভালো করে বেছে না কিনলে এরকমই হয়ে যায় বন্ধুরা, কি বলবো। পটলটা আগে ভেজে নেব, একটু লাল লাল ভেজে নেব। পটলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, আর একটু ভাজবো পটলটা। এই যে হালকা লাল লাল হয়ে গেছে। এবারে পটলগুলো সব তুলে নেব। একটা বাটির মধ্যে সবগুলো পটল তেল ঝরে ঝরে তুলে নেব।
আলুটাও আমার ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি লাল লাল, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটাও এবারে তুলে নেব। এবারে পনিরটাও হালকা ভেজে নেব। পনিরটা আমার সব থেকে আগে ভাজার কথা ছিল, কিন্তু পনিরটা পরে ভাজছি। যাই হোক, হালকা পনিরটাও ভেজে নেব, বেশি ভাজবো না, পনিরটা একদম হালকা করে ভাজবো। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে পনিরের। এবারে পনিরটাও তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি পনিরটাও। এই দেখুন, এইভাবে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, তুলে নিচ্ছি। নরমই আছে, একদম স্পঞ্জের মতো নরম হয়ে আছে। গরম জলে ভিজিয়ে রেখেছিলাম পনিরটা। এবারে কড়াই আর একটু তেল ঢেলে নিচ্ছি, অল্প একটুখানি। ফোড়নে এই যে গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি। এবারে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তিনটে এলাচ এলাচ দিয়েছি তিনটে, আর তিনটে দারচিনি আর দুটো লবঙ্গ তিনটে দিয়ে দিয়েছি।
এবারে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, অনেক ছিটছে। এটা ভাজা হয়ে গেছে। এবারে একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো, এই যে ঘষণির মধ্যে গ্রেটারের মধ্যে গ্রেট করে নিয়েছি। এবারে টমেটো দিয়ে দিচ্ছি, একটা পেস্ট করে নিয়েছি। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে বাকি মশলাগুলো সব দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো, ধনে গুঁড়োও দিচ্ছি এক চামচের। এবার মশলাগুলো ভালো করে ভেজে নেব। হলুদ অল্প দেওয়া আছে, আলু পটলেও দিয়েছি, তাও একটু দিয়ে দিচ্ছি। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো। এবারে কাজু আর চালমগজ বাটাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমার মশলা কষানো হয়ে যাবে ওই জলই। এবারে ভালো করে কষিয়ে নেব।
এবারে মশলাটা কষানো হয়ে গেছে আমার, মশলাগুলো সাইডে লেগে যাচ্ছে। এবারে আলু পটল দিয়ে দিচ্ছি, পনিরটাও দিয়ে দেবো। বন্ধুরা, পনিরটা আমার বেশি হয়ে যাবে, পনিরটা আমি সবগুলো দেবো না, অল্প দেব। এই যে কটা পনির দিয়েছি, কারণ পনির খুব একটা খেতে চায় না, ওই জন্য অল্প করে পনির দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব। কাঁচা লঙ্কা অনেকটা বেটে দিয়েছি, ওই জন্য আর মানে কাঁচা লঙ্কা এখন আর দিচ্ছি না, নামাবার আগে কিছুক্ষণ পরে একটু কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রেখে দেবো। এবারে জল দিয়ে দিচ্ছি, লেগে যাচ্ছে সাইডে। এবারে ঢাকনাটা খুলছি, মাঝখানে একবার নাড়িয়ে দিচ্ছি। আলুটা দেখে নিচ্ছি, আলুটা আর একটু হবে। এবারে এই যে কতগুলো কাঁচা লঙ্কা চার পাঁচটা মাঝখানে চিরিয়ে দিয়েছি। আবারও পাঁচ দশ পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। আলুটা এখন আর একটু সিদ্ধ হবে। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। বড় ঢাকনা দিয়ে ঢেকেছি, ছোট ঢাকনা দিয়ে হচ্ছিল না। এবারে এই যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একদম ঠিকঠাক আছে। এবারে যেহেতু নিরামিষ ওই জন্য একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। জমে গেছে ঘিটা, যাই হোক অল্প করে ঘি দিয়ে দিলাম। আর এই যে গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব।
অসাধারণ গন্ধ বেরিয়েছে একটা। এবারে নামিয়ে নেব একটা বাটির মধ্যে ঢেলে। বন্ধুরা, পটল পনির হয়ে গেছে, এ দেখুন, মানে সব কিছুর সঙ্গেই যাবে, ভাতের সঙ্গে যাবে এবং রুটি, পরোটা, লুচি সব সব কিছুর সঙ্গেই যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে পটল পনির করবেন, খেতে অসাধারণ লাগে। তো যাই হোক, অবশ্যই কমেন্ট করবেন আমার এই পটল পনিরটা কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলে পুরনো বন্ধুরা একটা লাইক দেবেন, নতুন বন্ধুরা লাইকও দেবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, তবেই বুঝতে পারবেন। তো যাই হোক, আজকের জন্য এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।